বিপিএলে আবার আসছে noakhali express। নিলামের বাকি আর মাত্র কয়েকদিন, কিন্তু নোয়াখালী থাকবে কি থাকবে না এরই মধ্যে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে যদি নোয়াখালী বিপিএলে আসে তাহলে ছয় নম্বর দল হিসাবেই আসবে। রাজশাহীর মালিকানা চাওয়া দেশ ট্রাভেলসের হাত ধরে তারা বিপিএলে আসবে। এরই মধ্যে অন্য সব দল তাদের দেশি দুই ডিরেক্ট সাইনিং প্রকাশ করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে নোয়াখালীর দুই ডিরেক্ট সাইনিং কে হবে? ডিরেক্ট সাইনিংয়ে নেওয়ার মতো আর কয়েকটা খেলোয়াড় বাকি আছে, তবে তার মধ্যে এখনও অ্যাভেলেবেল আছেন টি টোয়েন্টি এর ক্যাপ্টেন লিটন কুমার দাস। দেশ ট্রাভেলস থেকে জানা গিয়েছিল যদি তারা রাজশাহী দল পায় তাহলে তারা লিটনকে প্রথম দলে নিবে। তাই এটা স্পষ্ট যে যদি নোয়াখালী আসে তাহলে লিটনই হবে তাদের প্রথম ডিরেক্ট সাইনিং। এরপর যে কোনো বলার হিসাবে এরপর যে কোনো বলার হিসাবে তারা শরীফুল, তানজিম সাকিব অথবা হাসান মাহমুদকে দলে নিতে পারে।